বর্তমান সময়ে কি কি সাইজের গেট বেশি হয়, যেমন 6 feet by 7 feet, 7 feet by 7 feet, 7 feet by 8 feet, 8 feet by 10 feet, এই সাইজের গেটগুলো কিন্তু সবচেয়ে বেশি হয়, ঠিক আছে। আবার অনেকের কিছু ব্যতিক্রম সাইজও হয়। তো বর্তমান সময় বা আজকে আমি এই ভিডিওর ভিতরে জানিয়ে দিব কোন সাইজের গেটটি কত টাকা দাম পড়বে, কি কি মালামাল দিয়ে তৈরি করলে ভালো হবে বা মজবুত হবে। যেমন 6 ফিট বাই 7 ফিট গেটটি কত টাকা খরচ হবে, 7 ফিট বাই 7 ফিট গেটটি কত টাকা খরচ হবে, এবং 7 ফিট বাই 8 ফিট গেটটি কত টাকা খরচ হবে, এবং 8 ফিট বাই 10 ফিট গেট কত টাকা খরচ হবে। আজকের ভিডিও জুড়ে সম্পূর্ণ ডিটেলসে বলে দিব, যাতে আপনাদেরকে কষ্ট করে কল দিয়ে বা বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে জানতে না হয়, ঠিক আছে। তবে আমি সকলের উদ্দেশ্য বলবো যে ভাই, যেহেতু এসএসের মালামাল বা লোহার মালামাল বা যে মেকিং চার্জ অথবা অ্যাক্সেসরির সম্পূর্ণ জিনিসেরই কিন্তু প্রতিনিয়ত দাম বাড়ে কমে। আপনারা সকলেই স্ক্রিনে যে নাম্বারটি আছে, যারা অর্ডার করতে চাচ্ছেন বা আপনারা এটার প্রতি আগ্রহ বা তৈরি করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে নক দেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেন। প্রথমে আপনারা বলে জানিয়ে দিবেন আমাদেরকে যে আপনার গেটের সাইজটি কয় ফিট বাই কয় ফিট হবে এবং কোন ডিজাইন নিতে চাচ্ছেন, ডিজাইনটা পাঠাবেন এবং ঠিকানাটা বলবেন। জাস্ট এতটুকুই, গেটের সাইজ, ডিজাইন এবং ঠিকানাটা এতটুকু বললে কিন্তু আমাদের কর্মী বা আমাদের যে প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে। সেটা ইমো হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন অথবা ভয়েসে পাঠাতে পারেন অথবা লিখে পাঠাতে পারেন। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে আপনাকে অবশ্যই এটা আগে প্রথমে জানাতে হবে, তারপর আমাদের লোক আপনাদের সাথে কথা বলবে বা স্কোয়ার ফিট কত পড়বে অথবা মোট কত টাকা আসবে, ঠিক আছে। তো আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু আপনারা সকলে অবগত রয়েছেন, বাড়ির মেইন গেট থেকে শুরু করে দরজা, জানালা, Thai glass, plastic door, aluminium temper glass door, RFL এর দরজা, মোস্তফা কোম্পানির দরজা এবং লেজার কাটিং গেট, ঢালাই কাস্টিং গেট এবং গার্ডেন চেয়ার টেবিল, মানে এক কথায় বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামালি কিন্তু বরাবরের মতো BD DOOR HOUSE আপনারা সকলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, কথা না বাড়িয়ে এই গেটটির ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে বলে দিই, ঠিক আছে। এটার ভিতরে সাইডে গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গোল্ডেন বল ইউজ করা হয়েছে এবং আউট ফ্রেমের সাইডে ব্যবহার করা হয়েছে গোল্ডেন অলিম্পিক, ঠিক আছে। আছে গোল্ডেন সূর্য ফুল এবং এই ডিজাইনটির নাম হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন, ঠিক আছে। ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন, এটাকে গোল্ডেন ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন বলে থাকে। তো পিছনে মিরর শিট দেওয়া হয়েছে, অনেকে চাইলে মিরর শিট ছাড়াও তৈরি করতে পারেন। এই মালামালগুলো ব্যবহার করা হয়েছে 1.5 mm এর থিকনেসের স্টিলটেক কোম্পানির, ঠিক আছে। আপনারা চাইলে 1.2 দিয়ে তৈরি করতে পারেন। আচ্ছা, এই গেটের সাইজটি কয় ফিট বাই কয় ফিট আছে বা এটার স্ট্রাকচারে কি কি ব্যবহার করা হয়েছে, আছে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি বক্স আছে এবং সাইডে মানে এক কথায় যেখানে যে মালটা প্রয়োজন সেখানে কিন্তু সেটাই দেওয়া হয়েছে, ক্যাপসুল করে দেওয়া হয়েছে। তারপর round pipe, 3-4 round pipe round করে দেওয়া হয়েছে, ঠিক আছে।
এবং মানে এক কথায় মানে যেখানে যে মালটা প্রয়োজন ওইখানে কিন্তু ওই মালটা দিয়ে সাজানো হয়েছে। তবে এই গেটের সাইজ কত কত বা এই গেটের খরচ কেমন আসবে ধারণা স্বরূপ তো অবশ্যই জানাইতে হয়, না হলে তো ভিডিওটা করার কোনো মানেই হয় না, ঠিক আছে। তারপরে তো ফাইনাল রেটটা আপনারা জেনে নেবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে, বর্তমান বাজার দর কত করে পড়ছে। আচ্ছা, আমি ধারণা স্বরূপ জানিয়ে দিই আপনাদেরকে, 7 ফিট বাই 7 ফিট একটা গেটে খরচ হবে 74,000 টাকা থেকে শুরু করে 76,000 টাকা পর্যন্ত, ঠিক আছে। কিছু টাকা হাফ ডাউন হবে বা 2,000 1,000 টাকা বা 2-4-5 হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, সেটা মালামালের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে 1.5 mm এর রেট, 1.2 হইলে কিছু টাকা কমবে, সেটা আলোচনা সাপেক্ষে ধারণা স্বরূপ আপনাদেরকে জানালাম। আচ্ছা, এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার গেটের সাইজটা তো একটু ছোট, 6 ফিট বাই 7 ফিট, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 63,000 টাকা থেকে শুরু করে 65,000 টাকার মধ্যে। আচ্ছা, যাদের গেট বড় 7 ফিট বাই 8 ফিট, তাদের গেটের খরচ হবে মাত্র 85,000 টাকা থেকে শুরু 87,000 টাকা পর্যন্ত। যাদের গেট একটু বড়, পার্কিং গেট, মানে বড় গেট ছাড়া চলেই না, ঠিক আছে, মানে মিডিয়াম, এটাকে বড় বলা হয় না, বড় যেরকম বড় গেট, অনেক বড় গেট আছে, যেরকম 12 ফিট বাই 15 ফিট, 15 ফিট আছে, 12 ফিট আছে, 8 ফিট আছে, 9 ফিট আছে, ঠিক আছে। হাইটের কথা বলতেছি, হাইটে 8 ফিট 9 ফিট আছে, 7 ফিট আছে, পাশে 10 ফিট 12 ফিট 15 ফিট, ঠিক আছে। আচ্ছা, যাদের 8 ফিট বাই 10 ফিট, এই গেটের দামটা কেমন পড়বে ভাই? আচ্ছা, এই গেটের দামটা পড়বে মাত্র 1,24,000 টাকা থেকে শুরু করে 25,000 অথবা 26,000 টাকার মধ্যে আশেপাশে থাকবে, ঠিক আছে। তবে আপনারা অবশ্যই শিওর হবেন কখন, যখন আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ করে যখন ফাইনাল রেটটা আমরা কনফার্ম করব, তখনই কিন্তু আপনারা নির্দিষ্ট করে একটা অ্যামাউন্ট জানতে পারবেন। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে বা এরকম গেট, গ্রিল, দরজার ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আপডেট, নিত্য নতুন দাম কত টাকা যাচ্ছে, বাজার দর, ঠিক আছে, কোনটা বর্তমানে চলছে সবচেয়ে বেশি, এগুলো সব কিছু কিন্তু আমাদের চ্যানেলে এবং পেজে দেখতে পারবেন। ফেসবুক পেজ থেকে হয়ে থাকলে ফেসবুক পেজটি লাইক ফলো করবেন এবং চ্যানেল থেকে ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকালে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।